আমার কন্যা সন্তান অনেকটা মরার মতোই, বেঁচে থেকেও সে নেই। তাকে এখন ওষুধ দিয়ে ঘুম পাড়াইতে হয়। আমার বলার আর ভাষাও নেই।
তৌকির একা মরেনি, আমার মেয়েটাকেও মেরে গেছে, এভাবেই বলছিলেন নিঝুমের বাবা।
আল্লাহ তাআলা যেন এই অবস্থা থেকে পরিত্রাণের ফয়সালা দেন।
তৌকিরের পর এবার মৃত্যু পথযাত্রী তার স্ত্রী নিঝুম। নিঝুমের বাবা মেয়ের এমন করুণ পরিণতি দেখতে পারছেন না। কেঁদে কেঁদে তিনি বলছেন, আমার মেয়েটা তৌকির মারা যাওয়ার পর মরার মতো বেঁচে আছে। তাকে প্রতিদিন ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়াতে হয়। আমার মেয়েটা মনে হয় আর বাঁচবে না। আমি বাবা হয়ে মেয়ের এই অবস্থা আর সহ্য করতে পারছি না। 2 সপ্তাহ হয়ে গেছে বিমান বিধ্বস্ত হয়ে মারা গেছেন পাইলট তৌকির ইসলাম সাগর। তৌকির যেন শুধু একা মরেননি, মেরে গেছেন তার সদ্য বিবাহিত স্ত্রী নিঝুমকে। স্বামীহারা শোক বয়ে বেড়াচ্ছে নিঝুম। সবাই স্বাভাবিক হতে পারলেও নিঝুম স্বাভাবিক হতে পারছেন না। এক কাপড়ে আছেন নিঝুম। সবসময় আহাজারি করেন আর চোখ দিয়ে তার পানি ঝরে। চিৎকার করে কান্না করেন সবসময়। মেয়েকে সান্ত্বনা দেওয়ার ভাষা জানা নেই বাবা মায়ের। এভাবে চলতে থাকলে মেয়েটা আর বাঁচবে না। যতক্ষণ ঘুমিয়ে থাকে ততক্ষণ তৌকিরকে সে ভুলে থাকতে পারে। মানসিক যন্ত্রণা থেকে মুক্তি দিতে প্রতিদিন তাকে ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়াতে হয়। চোখের সামনে মেয়ের এমন নির্মম পরিণতি বাবা মা কিভাবে সহ্য করতে পারবে? নিঝুমের বাবা বলেন, আমার মেয়েটা এখন বেঁচে থেকেও মরার মতন। তাকে ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখতে হয়। আমার বলার আর কোনো ভাষা নেই। মেয়েকে নিয়ে এমন আর্তনাদ করছেন নিঝুমের বাবা। খোঁজ নিয়ে জানা যায়, নিঝুম এখন 24 ঘন্টা থাকেন একই রুমে। সে কারোর সাথে কথা বলে না, শুধু তৌকিরের ছবি দেখে আর কাঁদে। ভিউয়ার্স, আপনার মতামতটি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।